বিদেশ থেকে আনা ফোন বাংলাদেশে কীভাবে রেজিস্ট্রেশন করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। খুবই সুন্দরভাবে দেখিয়ে দেবো বিদেশ থেকে আনা ফোন রেজিস্ট্রেশন করবেন যেভাবে। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পর আপনারা এখানে আমি সার্চ করে রেখেছি, আমি আবার সার্চ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে সার্চ করবেন neir.btrc.gov.bdt registration, এই যে দ্বিতীয় নাম্বারটা, এখানে ক্লিক করবেন। এখানে এরকম অনেক অপশন আপনার সামনে চলে আসবে, অনেক। আপনারা এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা এখানে ক্লিক করবেন।
এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনারা এখানে যাবতীয় যে তথ্যগুলা, রেজিস্ট্রেশনের যে তথ্যগুলো এখানে গভর্নমেন্ট থেকে তথ্যগুলো এখানে দেওয়া আছে, এই যে তথ্যগুলো এখানে দেওয়া আছে। কিন্তু আমাদের মূল কাজ এখানে নয়। এখানে শুধু দেখানো হয়েছে যে National Equipment Identity Registration System AMEI অন্তর্ভুক্ত সংক্রান্ত কীভাবে তথ্যগুলো পাবেন বা কীভাবে তৈরি করবেন এখানে দেওয়া হয়েছে। আর এখানে আরেকটা কথা বলা হয়েছে, বিদেশ থেকে যদি ফোন আনেন বাংলাদেশে, তাহলে ওটা রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম বাংলাদেশে একটা ভেরিফাইড সিম আপনি ওই মোবাইলে লাগাতে হবে, কানেক্ট করতে হবে। আর রেজিস্ট্রেশনের জন্য শুধু ভেরিফাইড বাংলাদেশি সিম লাগালেই 1 থেকে 2 দিনের মধ্যে অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। সেটা নিয়ে আপনাদের কোনো আলাদা ঝামেলা করতে হবে না। তারপর আরেকটা কথা হচ্ছে, যদি এনইআর চালু হয়, অনেকে মনে করেন যে মোবাইল বন্ধ হয়ে যাবে বা এরকম কোনো কিছুই না। মোবাইল কোনো রকমভাবে বন্ধ হবে না। ওয়াইফাই কিন্তু ঠিকই চালু করতে পারবেন, শুধু ডাটা অন করতে পারবেন না। আর এই ডাটা অন করার জন্যই আপনাকে বাংলাদেশের একটা সিম ওই বিদেশের ফোনে লোড করতে হবে। তারপরে আপনারা আপনাদের ফোন অটোমেটিক চালু করতে পারবেন খুবই সহজে। এটা নিয়ে আহামরি কোনো কিছুই চিন্তা করার দরকার নেই, খুবই ইজি। এখানে এসে আপনারা খুবই পরে এখানে এই যে লেখাগুলো পড়ে আপনারা সিদ্ধান্ত নিয়ে আপনাদের বিদেশি মোবাইলগুলো রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এরকম আরও ভিডিও পেতে।